তো দেখো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা তো কোথাও কাজ করতে যেতে পারবো না, মাঠে ঘাটে কাজ করতে যেতে পারবো না। সব কাজে একা একা করতে হয়, একবার মাঠে একবার বাড়ি। কত সময় পারে মানুষ বলো? বাড়ি একটা কাজ করতে চায় না। কখন আমি কোন জায়গাটা নোংরা হবে সেইটা আমি কখন পরিষ্কার করব। ফ্যানগুলো কত নোংরা দেখো তোমরা নিজে, সেই ফ্যানগুলো পরিষ্কার করতে চাচ্ছে না। কবে থেকে বলছি একটু ফ্যানটা পরিষ্কার করো, ফ্যানটা পরিষ্কার করো, কিছুতেই পরিষ্কার করার নাম নেই। আমি কখন করব তাই কার ভালো লাগে বলো? মাঠে একবার যাব, বাড়ি একবার করব, একটু ভালো লাগছে না। তবুও আজকে মাঠে কোনো কাজ করতে যেতে পারছি না বলেই আমি ভাবলাম এতদিন ধরে বলে বলে তো ফ্যানটা পরিষ্কার করে নিতে পারলাম না, তো আমি চলো আমিই পরিষ্কার করি। তো আমি ফ্যানটা পরিষ্কার করছি। দেখো ভালো করে আমি হাতেও পাচ্ছি না, অনেকটা উঁচু, তো খাটের উপর দাঁড়িয়ে করছি। একটা প্রথমে বস্তা বেঁধে নিলাম, সেই বস্তার উপরে নোংরাটা ফেলছি। হাতে পাচ্ছি না, তবুও জোর করে করতে হচ্ছে। অনেকটা উঁচু, দেখো আমি হাতে পাই, অনেক কষ্ট করে কাজ করতে হয়। যদি পড়ে যায় নিচে তাহলে দাঁত মুখ কেটে যাবে আমার। এইবার শোকেসটা আমি মুছছি। শোকেসটা দেখো, শোকেসটা খুব সুন্দর, আমার খুব পছন্দের শোকেস। একটু ধুলো লাগলে আমার ভীষণ মন খারাপ লাগে। তো সবারই কষ্ট করে একটা জিনিস কিনেছি, মন পছন্দ হলে সেটা ময়লা হলে সবারই খুব খারাপ লাগে, আমারও খুব খারাপ লাগে শোকেসটা ময়লা হলে। তো শোকেসটা একটু ধুলো পড়েছে, তো ভাবছি একেবারে ফ্যানটা মুছলাম যখন শোকেসটা মুছে নিই। তা শোকেসটা মুছে নিচ্ছি। তোমাদের কারোর যদি শোকেসটা ভালো লাগে থাকে তো কমেন্ট অবশ্যই জানিও শোকেসটা কীরকম লাগছে দেখতে।
4-5 বছর হয়েছে শোকেসটা কিনেছি। তো আমার খুব পছন্দ, একদিকটা আলমারি সিস্টেম। এখন এই শোকেসগুলো উঠেছে, আগে অন্যরকম ছিল শোকেস, এখন এইগুলো উঠেছে, একদিকটা আলমারি আর একদিকটা শোকেস। তো তোমাদের কার কার শোকেসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমার প্রায় মোছা হয়ে যাওয়ার মতন হয়েছে, হয়ে এসেছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটু একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটু কমেন্ট করে বলো তোমাদের কেমন লেগেছে। খুব একটা ভালো করতে পারি না, তবু যেটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরছি।